একটি বিষয় হাস্যকর হলেও সত্য, খুব অবাক করা বিষয়, এইবারে সর্বপ্রথম বাংলাদেশে কোনো অডিট করার পর, কোনো টাকা হিসাব করার পর টাকা বৃদ্ধি পেল। হ্যাঁ, আমি সমন্বয়কদের যে ত্রাণের সময় টাকা উত্তোলন করা হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলতেছি। অনেকে এই বিষয় নিয়ে প্রথমে বলেছিলেন যে হাসনাত আব্দুল্লাহ, সাজ্জি সহ আরও যারা সমন্বয়ক আছে তারা নাকি এই টাকাগুলো খেয়ে ফেলেছে, টাকাগুলো মেরে দিয়েছে, আর কেউ পাবে না, তারা এই টাকাগুলো নিয়ে আনন্দ ভ্রমণ করতেছে, এখানে সেখানে ঘুরতেছে। না, এবার তারা জাতির সম্মুখে হিসাব দিয়েছেন। তারা সংবাদের মাধ্যমে সম্মেলন করে সংবাদ সম্মেলন করেছেন। তারা এক একটা একটি টাকা হেরফুর হেরফুর এরফুর হেরফুর কোনো কিছু হয়নি, যেমন হয়নি, তারা সব প্রত্যেকটা টাকার হিসাব দিয়েছেন এবং কি টাকা গণনা এখন আরও টাকা বৃদ্ধি পেয়েছে। আগে যে টাকা ছিল তার চেয়েও ডবল হয়েছে, কারণ যারা চেকে দিয়েছে নামের তাদের আগে কোনো অ্যাকাউন্ট ছিল না, এরপর স্বর্ণ অলঙ্কার, এরপরে কয়েল যেগুলো আছে সেগুলো গণনা পর এখন টাকা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। যারা এতদিন তাদেরকে অপবাদ দিয়েছেন, নানান ধরনের কথা বলেছেন, যেই যাদের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে তাদের কলঙ্ক দিয়েছেন, তারা কিন্তু জবাব দিয়ে দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ সাজিশ যারা সমন্বয়ক রয়েছেন তারা কিন্তু জবাব দিয়ে দিয়েছে যে তারা একটি টাকা এখান থেকে একটি টাকা ব্যক্তিগত প্রয়োজনে বা নিজেদের প্রয়োজনে তারা খরচ করেনি। প্রত্যেকটি টাকাই জনগণ মানুষের জন্য ব্যাংকে রাখা হয়েছে, এগুলো দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।